সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড বা প্রবাসী বন্ড, এর সুবিধাগুলো কি কি, আজকে জাস্ট এই জিনিসটা আমরা আলোচনা করব। কিভাবে ক্রয় করবেন, নানা প্রকার বিষয় নিয়ে আমরা একাধিক ভিডিও কিন্তু তৈরি করেছি। আর এটা নিয়ে আমরা একটা ধারাবাহিক সিরিজও করতেছি, বাংলাদেশে বিনিয়োগ সংক্রান্ত কি কি খাত আছে, কোথায় বিনিয়োগ করা যায়। তো আজকে জাস্ট একটা প্রবাসীদের জন্য প্রথম ভিডিও নিয়ে আসলাম আমরা। তো দেখেন, প্রবাসী বন্ড, যদিও এর নাম হচ্ছে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড, তাহলে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড একে আমরা সংক্ষেপে বোঝার জন্য বলি যে এটা হচ্ছে আমাদের প্রবাসী বন্ড। খুব সহজেই নামটা, যদিও এটা খুবই পপুলার। তো দেখেন, এই প্রবাসী বন্ড জিনিসটা আগে কি, বন্ড জিনিসটা কি আগে সেটা একটু যদি বোঝার চেষ্টা করেন। বন্ডটা হচ্ছে আমাদের ব্যাংকের এফডির মতো, যাকে আমরা এফডিআর বলি, ফিক্সড ডিপোজিট। এটা আবার কি, যেমন ধরেন যে আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এই এক লক্ষ টাকা আপনি সেভিং অ্যাকাউন্টে রাখলেন, তো সেখান থেকে বন্ড ক্রয় করলেন, এফডি করে নিলেন। তো সেম এই এক লাখ টাকা আপনি সাধারণ অ্যাকাউন্টে না রেখে সরকারি আপনাদের জন্য যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড আছে এখানে বিনিয়োগ করতে পারেন। তাহলে ভাই আমি কেন বিনিয়োগ করব, সুবিধাটা কি? এক নম্বর কথা হচ্ছে যে লাভ বা মুনাফার হারটা তুলনামূলক বেশি, অন্যান্য তুলনায় তুলনামূলক বেশি। তো এখন পর্যন্ত তারা দিচ্ছে বারো পার্সেন্ট লাভ, এটা দিচ্ছে সরল হারে, পূর্বে চক্রবৃদ্ধি হারে দিত। তো চক্রবৃদ্ধি আর সরল হারের পার্থক্য যারা বুঝেন না, সিম্পল যদি আমরা বলে দেই, পূর্বে আপনি যদি এই ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে এক লাখ টাকা বিনিয়োগ করতেন, তাহলে পাঁচ বছর পরে টোটাল আপনি পাঁচ লক্ষ প্রায় মোটামুটি আশি হাজার উনআশি হাজার টাকার মতো পেতেন বারো পার্সেন্ট হিসাবে চক্রবৃদ্ধি। আর বারো পার্সেন্ট হিসাবে এখন যদি আমরা হিসাব করি, তাহলে আপনি সরল হারে পাবেন পাঁচ লাখ টাকা আপনার মূলধন, ষাট হাজার টাকা লাভ। মানে প্রতি ছয় মাস অন্তর যে মুনাফাটা দেয় ওই মুনাফাটাও মূলধনে পরিণত হতো, ওই হিসাবে চক্রবৃদ্ধি মুনাফা দেওয়া হইতো। তো এখন সরকার বলতেছে যে এত সুবিধা দিয়ে লাভ নাই, আমরা কি করব, সরল হারে দিব। তার মানে এক লাখ টাকা আপনি বিনিয়োগ করলে বছরে বারো হাজার টাকা পাবেন। তো এই টাকাটা একসাথে না দিয়ে সরকার আপনাকে প্রতি ছয় মাস অন্তর ছয় হাজার টাকা করে দিবে। তাহলে সিম্পল জিনিসটা বুঝলেন, এক লক্ষ টাকা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনি কি করতে পারবেন, প্রতি ছয় মাস অন্তর ছয় হাজার টাকা করে পাবেন, মানে বছরে বারো হাজার টাকা পাবেন। দুই নম্বর কথা হচ্ছে এখানে কোনো সরকার উৎস কর কাটবে না, সোর্স ট্যাক্স কাটবে না সরকার। বাংলাদেশের যে সঞ্চয়পত্রগুলো আছে এগুলার মধ্যে মোটামুটি পাঁচ লাখ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট, এর বেশি হলে টেন পার্সেন্ট কিন্তু সরকার আয়কর কেটে রাখে, তারপরে মুনাফাটা দেয়। এই যে ছয় হাজার টাকা আপনাকে দিল, এটা লিগালটা আপনাকে দিছে। তো এটা যদি আমরা ধরি, এটা যদি সঞ্চয়পত্র সুদ হইতো, এখান থেকে সরকার কি করতো, দশ পার্সেন্ট কেটে রাখতো। তো আপনার এখানে কোনো আয়কর কাটবে না, এটা সম্পূর্ণ আয়কর মুক্ত। তাহলে আমরা বারো পার্সেন্ট তুলনামূলক মুনাফার হারটা বেশি পাচ্ছি, এটা হচ্ছে আয়কর মুক্ত।
আরেকটা যেটা, এটা আপনাকে লাইফ ইন্স্যুরেন্সের মতো এটাও কাজ করবে। এটাকে বলতেছে যে এখানে মৃত্যু ঝুঁকি তারা দিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। এই চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের কিছু একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে যে কখনো আপনি চল্লিশ পার্সেন্ট পাবেন, কখন পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবেন, কখন পঞ্চাশ পার্সেন্ট পাবেন। সিম্পল জিনিসটা হচ্ছে, ধরেন আজকে আপনি এক লাখ টাকা সঞ্চয় এই যে প্রবাসী বন্ডে ইনভেস্ট করে আগামী কয়েকদিনে মারা গেলেন, আপনার যিনি নমিনি থাকবে বা আপনার যে ফ্যামিলি, আপনার এক লক্ষ টাকা তো পাবেই পাবে, পাশাপাশি পাঁচ বছরের যে সুদ সেগুলো তো পাবে, পাশাপাশি এই ফোরটি পার্সেন্ট হিসাবে চল্লিশ হাজার টাকা বিমার মতো করে তারা কিন্তু আবার পাবে। তো এখন এই যে তাদের বিনিয়োগের হারটা আছে, এটা এক টাকা পঁচিশ হাজার টাকা থেকে যেহেতু শুরু হয়, যদি পঁচিশ হাজার টাকা থেকে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত যদি বিনিয়োগ হয় তাহলে এই হারটা। আর এইটা পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবে যদি পাঁচ লক্ষ থেকে নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হয়, পঁয়তাল্লিশ পার্সেন্ট হিসাবে দেওয়া হবে। আর যদি দশ লাখের উপরে হয় তাহলে ফিফটি পার্সেন্ট হিসাবে দেওয়া হবে। তবে আবার দুটো কন্ডিশন দিছে যে আপনি বা যিনি মারা যাচ্ছেন ওনার মারা যাওয়ার সময় বয়স যাতে ফিফটি ফাইভ পর্যন্তই থাকে, এর বেশি হইলে কিন্তু এই সুবিধাটা পাবে না। পাশাপাশি সর্বোচ্চ যেই আমরা বলবো বীমা, এটা হবে পাঁচ লাখ, এর বেশি না। অর্থাৎ কেউ বিশ কোটি টাকা যদি এরকম বিনিয়োগ করে মারা যায়, এর মানে এই না সে অনেক টাকা পাবে, ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকাই পাবে। তো এটা হচ্ছে মৃত্যু ঝুঁকি, মানে বীমার মতো কাজ করে। তো এরকম একটা সুবিধাও তারা দিচ্ছে। এরপর হচ্ছে জামানত হিসাবে ব্যবহার করা যাবে, লিওন হিসাবে লোন নেওয়া যাবে। আপনি ব্যাংকে গেলেন, আপনি লোন চাচ্ছেন, দিচ্ছে না যে কোন গ্রাউন্ডে কি জন্য দিব। তো দেখবেন যে বিভিন্ন সরকারি চাকরিজীবী যাদের বেতন ভালো, যারা ব্যবসায়ী ভালো, এদেরকে পার্সোনাল লোনও ব্যাংকগুলো দেয়। তো সেম এই কাজটা আপনি করতে পারবেন। আপনার কাছে যদি ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড থাকে, ব্যাংকে এটা জমা দিয়ে ফেসবুলুর সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনি লোন পেতে পারেন কোনো কিছু ছাড়াই। আপনি দশ লাখ টাকার বা এক লাখ টাকার যদি একটা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড নিয়ে যান, ব্যাংকে বলেন যে আমার টাকা দরকার, ব্যাংক ব্যাংকের যে সুদহার আট পার্সেন্ট হিসাব করলে এক বছরের জন্য আপনার এক লাখ টাকার সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা বারো কিস্তিতে আপনি দিবেন, পঁচাত্তরের সাথে আট পার্সেন্ট ব্যাংকের যাবতীয় ক্যালকুলেশন যুক্ত করে দিবে। এটা ছাড়া আপনি অন্য কোনো কাজে বড়সড় লোন নিচ্ছেন, জামানত রাখতে হবে, আপনি এটা পারবেন। তবে এটা থার্ড পার্টি লোন জামানত হিসেবে গৃহীত হবে না, অথবা ওই লোনের টাকাটা দেশের বাইরে নিয়ে যাবেন, এই সমস্ত কাজে ব্যবহার করা যাবে না। আর একটা মজার বিষয় হচ্ছে যে আপনি এটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি, তো আপনি যদি যথাযথ প্রক্রিয়া একবার বিনিয়োগ করেন তাহলে এটা পরবর্তী দ্বিতীয় দুইবার, একবার প্লাস একবার, দুইবার, টোটাল তাহলে হইলো আমাদের তিনবার, তিন গুণন পাঁচ, তার মানে একবার যথাযথভাবে বিনিয়োগ করলে সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত এটা পুনঃবিনিয়োগকৃত থাকবে। তবে হ্যাঁ, আপনার যখন পাঁচ বছর শেষ হওয়ার পূর্বে আপনি কি একটা লিখিত আকারে অনলাইনে হোক বলতে হবে যে আপনি পুনঃবিনিয়োগ করতেছেন।
এভাবে সর্বোচ্চ এটা দুইবার করা যাবে, মানে পনেরো বছর পর্যন্ত এটা বিনিয়োগ হিসাবে থাকবে। তো প্রবাসীরা চাইলে এটা পেনশন হিসাবে কিন্তু ইউজ করতে পারেন। আমরা আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি এটা পেনশন হিসাবে ব্যবহার বা ক্যালকুলেশনটা করতে পারবেন। এখন সবাই যে জিনিসটা বলবেন যে ভাই এর তো সুবিধাগুলো বললেন, তবে হ্যাঁ পূর্বে আরো সুবিধা ছিল, যেমন যদি আপনি আশি কোটি টাকা ব্যবহার করতেন, সেক্ষেত্রে বিনিয়োগ করতেন, আপনি সিআইপি হয়ে যেতেন, নানা প্রকার সুযোগ সুবিধা কিন্তু ছিল, চক্রবৃদ্ধি হারে ছিল, আর অসংখ্য কিছু। তাহলে মূল কি পয়েন্টটা হচ্ছে বারো পার্সেন্ট লাভ পাওয়া যায়, সম্পূর্ণভাবে আয়কর মুক্ত, মৃত্যু ঝুঁকি দেওয়া আছে, জামানত হিসাবে ব্যবহার করা যায় এবং একবার যদি আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে সর্বোচ্চ আরো দুই মেয়াদ মানে পনেরো বছর পর্যন্ত এটা থাকবে। তখন এই ভিডিওতে আমরা বলে দিই যে আসলে তাহলে এটা ক্রয় করার জন্য আপনার কি কি লাগবে এবং কোথায় ক্রয় করবেন, যে প্রশ্নটা আমরা সবার কাছ থেকে পাই। যদিও আরো ভিডিও আমরা তৈরি করব কিভাবে ফর্মটা পূরণ করতে হয়, কোথায় জমা করবেন, যাবতীয় কিছু। তো দেখেন পূর্বে ছিল না, বর্তমানে এনআইডিটা বাধ্যতামূলক, ন্যাশনাল আইডি কার্ড অবশ্যই লাগবে, ন্যাশনাল আইডি কার্ড ছাড়া তৈরি করতে পারবেন না। এরপরে হচ্ছে যে আপনার অবশ্যই অবশ্যই পাসপোর্ট লাগবে, পাসপোর্ট ছাড়া এটা হবে না। প্লাস আপনার ভিসা কপি লাগবে, অর্থাৎ আপনি বিদেশে বৈধভাবে আছেন এই প্রমাণপত্রটা লাগবে। প্লাস আপনার স্যালারি সার্টিফিকেট লাগবে, মানে হচ্ছে আপনি টাকাটা কিভাবে ইনকাম করতেছেন, অথবা বলতে পারি আপনার চুক্তিপত্রটা লাগবে, যে কোম্পানির সাথে যে আপনার চুক্তিপত্র, দুটার একটা হলেই কিন্তু চলবে। যদিও এটা সংগ্রহ করা মধ্যপ্রাচ্যে যারা থাকেন এদের জন্য কষ্টকর। এই তাহলে এনআইডি হইলো, পাসপোর্ট হইলো, স্যালারি বা চুক্তিপত্র হইল। এর পাশাপাশি যারা ব্যবসায়ী আছেন তারা ট্রেড লাইসেন্সের দিয়েও তারা বিনিয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ট্রেড লাইসেন্স, অন্য যে কোনো পেশাজীবী আছেন সবাই আনলিমিটেড বিনিয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। দশ কোটি, বিশ কোটি, পাঁচশো কোটিও বিনিয়োগ করতে পারবেন আপনি। পূর্বে কিছুটা রেস্ট্রিকশন ছিল, এখন কোনো রেস্ট্রিকশন নাই। তাহলে আপনার এনআইডি দরকার, পাসপোর্ট এবং ভিসা, স্যালারি সার্টিফিকেট, এবং যারা ব্যবসায়ী আছেন তারা ট্রেড লাইসেন্স ব্যবহার করবেন। আর পেশাজীবী থাকলে আপনার পেশার সার্টিফিকেট, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার আছেন, সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনি যেভাবে ক্রয় করবেন। তো দেখেন সবচেয়ে কথা হচ্ছে যে বাংলাদেশের আপনাকে ব্যাংকগুলার, ইসলামী ব্যাংকগুলো পাবেন না, ইসলামী ব্যাংকের বাইরে কনভেনশনাল যে ব্যাংকগুলো আছে যেমন সোনালী, রূপালী, জনতা, ডাচ বাংলা, এগুলার এডি শাখায় যাবেন। এটি মানে অথরাইজড ডিলার, যারা বৈদেশিক মুদ্রা বিনিয়োগ করে, বিশেষত জেলা শহরের এডি শাখা পাবেন। তবে কিছু কিছু জেলা এখনো নাই, যেমন ঠাকুরগাঁয়ে কোনো এডি শাখা এখন পর্যন্ত নাই আমার জানা মতো, পঞ্চগড়ে কোনো এডি শাখা নাই, দিনাজপুরে এডি শাখা আছে জনতা ব্যাংক, সোনালী ব্যাংকের। তো এইরকম আপনি খোঁজ নেবেন যে ওই শাখাটা এডি শাখা কিনা, তারা অথরাইজড ডিলার কিনা। তো তাদের কাছে গিয়ে যিনি প্রবাসী উনি নিজে কিনতে পারবেন, ওনার ফ্যামিলির যিনি রেমিটেন্স পান এরকম ব্যক্তি যাবতীয় কিছু ডকুমেন্ট সাবমিট করে কিনতে পারবে, অথবা প্রবাসী যদি কাউকে মনোনীত করেন যাবতীয় ডকুমেন্ট সহকারে উনিও ক্রয় করতে পারবেন। এর বাইরে যারা বিভিন্ন দেশে আছেন, যেমন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবে আছেন, এখানে কিছু মানি এক্সচেঞ্জ আছে, যেমন আমাদের দুবাইয়ের মধ্যে এখানে জনতা ব্যাংক থেকে আপনি ক্রয় করতে পারেন, সৌদি আরবের সোনালী ব্যাংক থেকে ক্রয় করা যায়, ইউরোপ আমেরিকার এমবাসিগুলো সহায়তা করে, তার মাধ্যমে আপনি কিন্তু এই বিনিয়োগটা কিন্তু করতে পারেন। আর সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি যদি বেশি পরিমাণ টাকা বিনিয়োগ করতে চান, একটা ফরেন কারেন্সি অ্যাকাউন্ট করে নেন, এফসি অ্যাকাউন্ট। এই এফসি অ্যাকাউন্ট আপনি বাংলাদেশের যে অথরাইজ শাখায় অনলাইনে করতে পারবেন আপনার কাগজপাতি দিয়ে। এখানে টাকাগুলো আপনাকে ডলার হিসাবে জমা রাখতে হবে, ডলার হিসাবে। ওই যখন আপনার এফসি অ্যাকাউন্টে টাকা থাকবে, জাস্ট ব্যাংকে একটা ইনস্ট্রাকশন দিলেই তারা কিন্তু ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড আপনার নামে ক্রয় করে দিবে, এটা কিন্তু মনে রাখবেন। তাহলে আমরা N I D, passport, visa, salary certificate, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, এই জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে। আর লাগবে আপনার একটা সেভিং অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আপনার মুনাফাটা যুক্ত হবে বাংলাদেশের। আর লাগবে একটা মোবাইল নাম্বার। আপনার এনআইডি নাম্বারটাই ব্যবহৃত হবে ইউনিক কোড হিসাবে, এই জিনিসটা মনে রাখবেন।